আর দুদকের অনুসন্ধান আতঙ্ক এনবিআর জুড়ে, যাতে ভীত আন্দোলনকারীরা। কর্মপরিবেশ ফিরিয়ে আনতে আতঙ্ক অবস্থা তৈরির বিপরীতে সংকট মোকাবেলায় সরকারকে আরও কৌশলী হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
আসসালামু আলাইকুম। এই জিনিসটা একটু দেখেন
তা না হলে রাজস্ব আদায় ব্যাহত হওয়ার পাশাপাশি দীর্ঘমেয়াদে সংকট পড়বে অর্থনীতিতে।
কেমন বিশেষজ্ঞ,
মইনুল হাসানের রিপোর্ট।
কেমন বিশেষজ্ঞ বলতেছে দুর্নীতিবাজ, এদেরকে ধরলে, এদেরকে এভাবে ধরলে নাকি কাজে হইলে হোক না, এদেরকে লাথি মেরে বাইর করে কেন দিচ্ছে না? দুদক 100 বার করবে, 1000 বার করবে, কইরা ধরে ধরে দরকার হলে অর্ধেক খালি করে ফেলবে। আপনারা কি বলতে চাচ্ছেন যে সবাই দুর্নীতিবাজ, সবাই দুর্নীতিবাজ, সবাই লাথি মেরে বাইর করে দিবে? কি করবে, কি করবেন আপনারা? অ্যাকশন কি নিতেছেন? এরকম প্রশ্রয় দিয়ে দিয়ে আজকে এই অবস্থা বাংলাদেশের অর্থনৈতিক, বাংলাদেশের দুর্নীতির আজকে এই অবস্থা। এরকম বিশেষজ্ঞ দরকার নাই। এগুলো কোন ধরনের বিশেষজ্ঞর কথা? এগুলো আসলেই আমরা কোন দেশে বসবাস করছি আল্লাহ জানে। তাহলে এদেরকে ধরেন, প্রত্যেকজনের ইয়া নেন, সম্পদের হিসাব নেন। সম্পদের হিসাব নিয়ে ধরা খেলে আপনারা যদি তাদেরকে কোনো কিছু করতে না পারেন, তাদেরকে দিয়ে যাতে কাজ চালানো যায় সেই জন্য আপনারা তাদেরকে একটা কাজ করেন না, তাদেরকে একটা ফাইনাল ওয়ার্নিং লেটার দেন যে তোমরা এরকম করলে, তোমরা এই ধরনের কাজ আর করলে তোমাদেরকে সাথে সাথে বরখাস্ত করা হবে। ব্যাকআপ রেডি করেন, নিয়োগ করেন। এগুলা না করে বলতেছেন যে এভাবে ধরলে নাকি কি হবে, বাংলাদেশের যে প্রতিবন্ধকতা আছে, কর নেওয়া বন্ধ হয়ে যাবে, এই হবে সব। এইগুলো আসলে বাকওয়াস কথা। আমার এগুলো মোটেও ভালো লাগে না। আমি অ্যাজ এ নাগরিক আমার এগুলো মোটেও ভালো লাগে না। আপনারা কি মনে করেন, আপনাদের ভালো লাগে? বলিয়ে।